Hello friends, welcome to our teenshalik channel. আজ আমাদের recipe prawn diamond fry. তার জন্য prawn বা চিংড়ি মাছের পুরো খোসা ছাড়িয়ে নিতে হবে। তারপর পিঠের দিক ছুরি দিয়ে চিড়ে চিংড়ি মাছকে একটা হার্টের মতো শেপ দেব। চিংড়ি মাছের পিঠে যে শিরাটা থাকে সেই শিরাটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। এইভাবে সব চিংড়ি মাছের পিঠ চিড়ে দেব। এরপর ম্যারিনেশনের পালা। দু চামচ টক দইয়ের সাথে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ চাট মশলা, এক চামচ আদা বাটা, হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ লবণ, হাফ চামচ বিট লবণ, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ হলুদ, সামান্য কাসুরি মেথি, হাফ চামচ গরম মশলা, হাফ লেবুর রস, সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নিতে হবে। এবার চিংড়ি মাছগুলো এই ম্যারিনেটে ভালো করে মাখিয়ে পনেরো মিনিট মতো রেখে দিলাম। ব্রেড ক্রামের জন্য পাউরুটি মিক্সিতে গুঁড়ো করে নিলাম। এইভাবে তোমরা বাড়িতে ব্রেড ক্রাম করে নিতে পারো। এরপর এই ব্রেড ক্রামে সামান্য লবণ, গোলমরিচ, দু চামচ কর্নফ্লাওয়ার ভালো করে মিশালাম। ম্যারিনেট করা চিংড়ি মাছগুলো এই ব্রেড ক্রামে ভালো করে কোট করে নিয়ে ডায়মন্ড শেপ দিলাম। সব চিংড়ি মাছগুলোই এইভাবে কোট করে ডায়মন্ড শেপ দিয়ে দেব। কোট করা হয়ে গেলে আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিলাম। আধ ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে ডিপ ফ্রাই করে নেব। বন্ধুরা, তোমাদেরকে আমরা সহজ পদ্ধতিতে রেসিপি শেয়ার করার চেষ্টা করি। ভিডিওটা ভালো লাগলে দেখে লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। খুবই মুচমুচে আর দারুণ স্বাদের এই প্রন ডায়মন্ড অবশ্যই বানিও। তোমাদের সাথে কথা বলতে বলতে সব কটা চিংড়ি ফ্রাই করা হয়ে গেছে। টমেটো সস আর শসা সহযোগে prawn diamond fry serve করলাম। Thank you.